লোকে একটা কথা বলে না, পারলে সারা জীবন একা থাকো, তবুও কোনোদিন বউ ছেড়ে দেওয়া ছেলেকে বিয়ে করো না। বউ মরা ছেলেকে বিয়ে করো, বউ ছেড়ে দেওয়া ছেলেকে একদমই বিয়ে করবে না, কারণ এরা তোমাকে তিলে তিলে শেষ করে দেবে। কারণ আমি মনে করি একজন ভালো পুরুষের স্ত্রী কখনোই তাকে ছেড়ে যায় না, যতই কষ্ট হোক না কেন। তার যদি একটা সাইড ভালো থাকে তাহলে সেই স্ত্রীটা অন্তত চেষ্টা করে তার জীবনে থেকে যেতে। আর পুরুষ যখন ছেড়ে দেয় তখন চিন্তা করবেন নিশ্চয়ই পুরুষের কোনো চরিত্রের সমস্যা আছে। জলজন্ত প্রমাণ আপনাদেরকে দেখিয়ে দিই, শর্মিলা আর মুক্তা। শর্মিলা আর মুক্তা যদিও খারাপ, আমি মনে করি তারা যেহেতু তার সংসারে ছিল তাদের শুধু বদনামই হয়েছে। আর একটা পুরুষ যখন তার স্ত্রীর বদনাম সবার সামনে বলতেছে, কিন্তু বারবার সেই কিন্তু দেখেন ভুল করতেছে। সে জেনে শুনে একজন ডিভোর্সি মেয়েকে বিয়ে করে তার যথাযথ সম্মান সে কখনোই দেয় না, কারণ সে হচ্ছে একজন বউ ব্যবসায়ী।
আলম সাহেব।
আর একজন বউ ব্যবসায়ী কখনো ভালো হতে পারে না, আর সে কখনো কোনো মেয়েদেরকে সুখ দিতে পারবে না, কি সে কখনো সুখী রাখতে পারবে না, আর সে নিজেও কোনোদিন সুখী হতে পারবে না, কারণ সে খুবই লোভী। আর সে বিয়ে করে সেই মেয়েদেরকে অসম্মান করে, অসম্মান করে কথা বলে, আবার ছেড়েও দেয়। যখন সে অনেক লাভবান হয়ে যায় তখন তাদেরকে ছেড়ে দেয়। আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।